হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, হৈমন্তী বাড়ি থেকে রাগ করে সোজা চলে এসেছে রুদ্রের অফিসে। তারপর রুদ্রের সাথে কথা বলতে বলতে সেখানে চলে আসে লাবু। লাবু এসে তার মাকে বলে, বাবা অসুস্থ হয়ে পড়েছে, তুমি বাড়ি চলো। কিন্তু লাবুর কোনো কথাই শোনে না হৈমন্তী। তারপর হৈমন্তী ওয়াশরুমে গেলে তখন লাবু বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে তার মা রুদ্রের অফিসে রয়েছে। লাবুর ফোন পেয়ে কিছুক্ষণের মধ্যে রোহিত, ফুলকি সহ বাড়ির সবাই রুদ্রের অফিসে এসে হৈমন্তীকে জোর করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু রুদ্র হৈমন্তীকে ইশারা করে জানিয়ে দেয় এই মুহূর্তে যেন সে বাড়িতে যেতে রাজি না হয়। রুদ্রের এমন ইশারা দেখে ফুলকি বুঝতে পেরেছে জামাইবাবু জেঠিমাকে যেতে দিতে চাইছে না। তারপর রুদ্র সবাইকে বুঝিয়ে হৈমন্তীকে নিজের বাড়িতে নিয়ে যায়। এইদিকে অংশু পারমিতার বাড়িতে এসে সবাই প্ল্যান করছে কিভাবে জেঠিমাকে বাড়িতে নিয়ে যাওয়া যায়। তারপর ফুলকি সবাইকে বলে, আমরা লাবু দিদিদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করব। আর জেঠিমাকে বুঝিয়ে দেবো যে তাকে ছাড়া আমরা কেউ কিছুই করতে পারি না, আর এইভাবেই আমরা জেঠিমাকে বাড়িতে নিয়ে যেতে পারবো। এইদিকে পারমিতা বাড়িতে না থাকায় বাড়ির সবার জন্য খাবার বানাতে গিয়ে নিজেই আটা মেখে ফেলে ফুলকি। আর ফুলকির এমন অবস্থা দেখে ফুলকি হাসি ঠাট্টা করতে থাকে সীতা। কি হবে এবার সবটা জানতে সাথে থাকুন। ধন্যবাদ।